সিরাজগঞ্জ শহর শাখা এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডে বিএনপির যৌথ মতবিনিময় সভা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সজীব হোসেনের প্রতিবেদনে গত বাইশে মার্চ শনিবার সকাল এগারোটায় সিরাজগঞ্জ শহরের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ড বিএনপির যৌথ মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ মকবুল হোসেন চৌধুরী ও বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ আবু সাইদ সুইট। সভায় সভাপতিত্ব করেন শহর বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনায় সার্বিক সহায়তা করেন সিরাজগঞ্জ শহর বিএনপির সাবেক সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া সেলিম ও সিরাজগঞ্জ শহর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুন্সি জাহেদ আলম। সভার পূর্বে এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের নেতাকর্মীরা মিছিল নিয়ে স্বাধীনতা স্কোয়ারে এসে উপস্থিত হন।
আপনারা সবাইকে করতালির মাধ্যমে মিছিলটাকে সামনে নিয়ে যান, করতালির মাধ্যমে। এটা ওয়ার্ড বিএনপির নেতৃত্বে।
সভায় আলোচনার মূল বিষয় ছিল তিনটি ওয়ার্ডে কমিটি গঠনের ক্ষেত্রে কারা অগ্রাধিকার পাবেন এবং গত সতেরো বছরে দলের জন্য কারা ত্যাগ স্বীকার করেছেন সে বিষয়ে মূল্যায়ন করা। বক্তারা বলেন, যারা দীর্ঘ সতেরো বছর দলের পাশে থেকেছেন, অন্যায়ের বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে প্রতিবাদ করেছেন, তারাই নেতৃত্বের দাবিদার। কিন্তু যারা এ সময় গা ঢাকা দিয়েছিলেন তারা নেতৃত্বে আসতে পারবে না। নতুনদের মূল্যায়ন করা হবে, তবে ত্যাগীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হবে।
আপনারা জানেন, সবাই বলে পাঁচ তারিখ পাঁচ তারিখ, পাঁচ তারিখের আগেও তিন দুই এক, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই বাজারের স্টেশন চত্বরে এই ওয়ার্ড বিএনপির কারা থেকেছে কারা থাকে নাই আমরা দেখেছি, আমাদের সাথে ছিল তারা, দেখেছি। ওই রঞ্জুর রঞ্জু আমাদের সাথে ছিল, রঞ্জুর প্রাণ গেছে, রঞ্জু আমাদের সাথে ছিল এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, ওই দিন পর্যন্ত। তাই অনেক বিএনপি নেতা আছেন যারা পাঁচ তারিখের পরে এখন দেখতেছেন এখানে আওয়ামী লীগের ভয় নাই, পুলিশের ভয় নাই, এখন আমি ওপর নই, এখন আমি ওপর নই। আরে বেটা, পাঁচ তারিখের আগে কোথায় ছিলাম আমরা? যখন আন্দোলন সংগ্রাম করেছি এই রাজপথে, এই শহরের মধ্যে মিছিল করার লোক পাই না।
আলোচনা সভায় তিনটি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ পদসমূহে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য কর্মীদের তালিকা প্রণয়ন করা হয়।
কিছু ষড়যন্ত্রকারী আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আমরা বলে দিতে চাই, আমরা সতেরো বছর এই দেশে ফ্যাসিস্ট উৎখাত করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, রক্ত দিয়েছি, বাড়িঘর আমাদের লুটপাট হয়েছে, পুকুর লুটপাট হয়েছে, কারো চাকরি গেছে, কারো ব্যবসা ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমাদের এই সতেরো বছরের অর্জনকে কেউ যদি আঘাত করে, ক্ষমতা যাওয়ার পায়তারা করে, তাহলে বাংলাদেশের জনগণ নিয়ে, বিএনপির নেতাকর্মী নিয়ে তাদের রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ।
সভায় সিদ্ধান্ত হয়, ওয়ার্ড কমিটিগুলো নির্বাচনের মাধ্যমে গঠন করা হবে, যাতে কোনো বিতর্কের সৃষ্টি না হয় এবং প্রকৃত ত্যাগীদের যথাযথ সম্মান দেওয়া হবে।
জেলে পুড়িয়ে রাখা হয়েছিল। তাকে চিকিৎসা দেওয়া হয় নাই, চিকিৎসা করার সুযোগ দেওয়া হয় নাই। তাকে ধীরে ধীরে দিনে দিনে হত্যা করার পরিকল্পনা শেখ হাসিনা করেছিল। কিন্তু আজকে নির্মম পরিহাস, শেখ হাসিনা আপনি কোথায় আর আমার নেত্রী কোথায়? আমার নেত্রী আপোষ করেন নাই, আপোষহীন নেত্রী আপোষহীন অবস্থায় ছিলেন। তাই আজকে যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে।
সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে সভাটি সফলভাবে সম্পন্ন হয়। দৈনিক জয়সাগর।